We want justice. We want justice. আমার নাম তোমার নাম R G Kar, R G Kar. আমার নাম তোমার নাম R G Kar, R G Kar. We want justice. প্রকৃত দোষীদের কোনো মতেই ছাড়া চলছে না, চলবে না। প্রকৃত দোষীদের কোনো মতে ছাড়া চলছে না, চলবে না। অপদার্থ প্রশাসন প্রকৃত দোষীদের কোনো মতে ছাড়া চলছে না, চলবে না। We want justice. We want justice. আমার নাম তোমার নাম R. G. Kar, R. G. Kar. আমার নাম তোমার নাম R. G. Kar, R. G. Kar. নির্ভয়া তুমি নির্ভয় এগিয়ে চলো, এগিয়ে চলো। নির্ভয়া আমরা তোমার সাথে আছি, নির্ভয় তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো। নির্ভয়া আমরা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো। We want justice. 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 আমার নাম তোমার নাম R. G. Kar, R. G. Kar. আমার নাম তোমার নাম R. G. Kar, R. G. Kar. প্রকৃত দোষীদের কোনো মতে আড়াল করা চলছে না, চলবে না। প্রকৃত দোষীদের কোনো মতে আড়াল করা চলছে না, চলবে না। We want justice. We want justice. We want justice. আমার নাম তোমার নাম R. G. Kar, R. G. Kar.
Tamluk শহরে এই মুহূর্তে
দেখতে পাচ্ছেন আপনারা আজকে মিছিলটা কেন, মিছিলটা কেন বলুন দেখি।
আমাদের যে বোন আমাদের যে বোন আমরা যাকে হারিয়েছি আরজিকরে, তার অকাল মৃত্যু এবং দুর্ঘটনার প্রতিবাদে তার আত্মার যেন শান্তি পায়, সঠিক যারা প্রকৃত দোষী এবং দোষীরা, আমরা বিশ্বাস করি একজন দোষী না, অনেক দোষী আছে, সব দোষী যেন শাস্তি পায়। সে যে যে তার যে ক্ষমতা থাকুক না কেন, সেখানে ক্ষমতা যেন কুক্ষিগত না করতে পারে এবং সেখানে যেন কোনো বিচার ব্যবস্থার উপর প্রভাব না করতে পারে। আইন আইনের পথে চলবে। আমাদের দাবি সেই বোনের আত্মা যেন শান্তি পায়, এই এই জন্যই আমরা এই মিছিল করছি।
আজকে কোথায় করছেন এটা?
এটা আমরা তমলুক শহরে করছি। তমলুক শহরের সমস্ত ডক্টরস, আইএমএ, যারা obstetric association, orthopaedic association, Tamluk medical college, Tamluk medical কলেজের ডাক্তারবাবু, স্টুডেন্ট, নার্সিং স্টুডেন্ট, আপামর জনসাধারণ এবং বুদ্ধিজীবী মানুষ যারা বেরিয়ে এসছেন, যারা চান এর প্রতিবাদ হোক, সবাই মিলে আমরা হাঁটছি, সবাই মিলে আমরা হাঁটছি যেন আমাদের বোনের শান্তি পায়।
দেখতে পাচ্ছেন তমলুকের রাজপথে নেমেছে আরজিকরের প্রতিবাদ। সমস্ত চিকিৎসক এবং চিকিৎসক মহল তারা তমলুকের রাজপথে নেমেছেন। আপনারা দেখছেন প্রতিবাদী মিছিল চলছে। তারা প্রত্যেকের দাবি যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দাও এবং পরবর্তীকালে এরকম ঘটনা ঘটে তার জন্য প্রশাসনিকভাবে নিশ্চয় তমলুকের রাজপথে রাজ দেখছেন তমলুকের রাজপথে চিকিৎসক মহল নেমেছেন। মূলত আরজি করে যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ তারা গেছেন। শুধু আরজিকর নয়, পরবর্তীকালে যাতে এই ঘটনা ঘটে তা সুনিশ্চিত করতে হয় প্রশাসন, তারই দাবি জানাচ্ছেন একদম চিকিৎসক থেকে ছাত্রছাত্রী সবাই। কি বলবেন এই ঘটনায়? আজকে কোথায় নেমে কেন নেমেছেন?
শহর না জঙ্গল? আমরা মানব সভ্যতা এত এগিয়ে গেছি, তা সত্ত্বেও যদি জঙ্গলের রাজত্ব কায়েম হয়, প্রশাসনের অপদার্থতার বিরুদ্ধে আমাদেরকে পথে নামতেই হয়েছে। নারীর সুরক্ষা যে সমাজে নেই, সেই সমাজ অনেক পিছিয়ে গেছে। আমরা এগিয়ে যেতে চাই, আমরা প্রশাসনের কাছে বলতে চাই, প্রকৃত দোষীদের শাস্তি দিন, নারীকে কর্মক্ষেত্র এবং রাস্তাঘাটে সুরক্ষা দিন এবং এই পাশবিক ঘৃণ্য রেপিস্টদের শাস্তি দিন এবং এমন শাস্তি দিন যাতে পরবর্তীকালে আর এইরকম ঘটনা ঘটাতে দুষ্কৃতীরা সাহস না করতে পারে।
দেখতে পাচ্ছেন তমলুকের রাজপথে চলছে চিকিৎসকদের মিছিল। সেই মিছিল দিয়ে প্রতিবাদের আওয়াজ যে শুধুমাত্র আরজিকর ঘটনা নয়, এর পরবর্তীকালে যাতে যাতে এরকম ঘটনা না ঘটে তার সুনিশ্চিত করতে হয় প্রশাসনকে এবং প্রত্যেককে সজাগ থাকতে হবে এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তমলুকের রাজপথে আজকের এই মিছিল দেখতে পাচ্ছেন। তমলুকের রাজপথে চিকিৎসক মহল তারা নেমেছেন, একদম বিশাল র্যালি, হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদের গর্জে উঠছে তমলুকের রাজপথ। দেখছেন সরাসরি আপনারা তমলুকের রাজপথ থেকে। ঠিক বলছিস।
আমাদের আন্দোলন গ্রামগঞ্জে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। নির্ভয়া তুমি নির্ভয়া, এগিয়ে চলো, এগিয়ে চলো। নির্ভয়া তুমি নির্ভয়ে এগিয়ে চলো, এগিয়ে চলো। আমার নাম R. G. Kar, তোমার নাম R. G. Kar, আমার নাম R. G. Kar, তোমার নাম R. G. Kar. অপদার্থ প্রশাসন তুমি জেনে না। We want justice. We want justice. We want justice. We want justice. দর্শক তুমি জেনে রেখো, এই সমাজ তোমাকে ছাড়ছে না, ছাড়বে না। দর্শক তুমি জেনে রেখো, ভারত তোমাকে ছাড়ছে না, ছাড়বে না। We want justice. আমার নাম, তোমার নাম R. G. Kar, R. G. Kar. আমার নাম, তোমার নাম R. G. Kar, R. G. Kar. আমার নাম, তোমার নাম R. G. Kar, R. G. Kar. We want justice. We want justice. We want justice. We want justice. Nirbhaya তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। নির্ভয়া তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সবাই হাত তুলুন উপর দিকে।
We want justice. We want justice. দর্শক তুমি জেনে রেখো, আমরা তোমায় ছাড়ছি না, ছাড়বো না। দর্শক তুমি জেনে রেখো, আমরা তোমায় ছাড়ছি না, ছাড়বো না।
দাদা হয় ওইদিকে চলে যান, হ্যাঁ ওইদিকে গিয়ে এইদিকে মুখ করুন, হ্যাঁ ওইদিকে মুখ করুন।
দর্শক তুমি জেনে রেখো, বুকের আগুন নিভছে না, নিভবে না। দর্শক তুমি জেনে রেখো, বুকের আগুন নিভছে না, নিভবে না। We want justice. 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 আমার নাম, তোমার নাম R. G. Kar, R.
দাদা ওইদিকে চলে যান দাদা, একটু ছেড়ে দাও ভাই, সামনে ছাড়ো তো ভাই, সামনে ছাড়ো ভাই, ভাই সামনে ছাড়ো,
G. Kar. আমার নাম, তোমার নাম R. G. Kar, R. G. Kar. নির্ভয়া তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। এই নারকীয় ঘটনার প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হন, এক হন। এই নৃশংস নারকীয় ঘটনার প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হন, এক হন। We want justice. শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আগুন জ্বলছে, জ্বলবে। আগুন জ্বলছে, জ্বলবে।
পিছিয়ে পিছিয়ে। ও
শাস্তি চাই, শাস্তি চাই।
দাদা ওইদিকে গিয়ে এইদিকে মুখ করুন, ওইদিকে চলে যান, ওইদিকে সব এইদিকে মুখ করুন।
আগুন নিভবে না, নিভবে না, নিভছে না, নিভবে না। We want justice. We want justice. We want justice. We want justice. Khudiram মঞ্চের তলায় মোমবাতির এই আগুন নিভছে না, নিভবে না। ক্ষুদিরাম মঞ্চের তলায় মোমবাতির এই আগুন নিভছে না, নিভবে না।
এই একটু পিছা ভাই, পিছা।
R G Kar, R G Kar,
আরে ব্যানার পাবি তখন। ভাই তুমি পিছিয়ে তো ভাই।
দেখতে পাচ্ছেন প্রতিবাদ জানাচ্ছে কালো হাত, যারা জানাচ্ছেন।
মিস্টার অলোক পাত্র কিছু বলবে? স্যার মাইকটা মাইকটা বন্ধ করতে হবে।
কিছু বলুন স্যার।
অলোকদা কিছু বলবেন? মাইক্রোফোনটা কোথায়? মাইক্রোফোন দেন না। না না, রানিং এ লাইভে, রানিং এ লাইভে। কর্ডলেস দিয়ে বলুন না, কর্ডলেস দিয়ে বলুন, এটা বন্ধ রাখতে বলুন। বন্ধ রাখতে বলুন, বন্ধ রাখতে বলুন। আরে মাইকটা বন্ধ করতে বলুন, মাইকটা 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 শুনতে পাইনি। এই তো ঠিক আছে। মাইক্রো মাইক্রোফোন কোথা? কর্ডলেস কোথা? ওইটাই নিয়ে আসুন, ওটাই নিয়ে আসুন না, ওটাই নিয়ে আসুন, ওটাই নিয়ে আসুন। ও তার আছে, ঠিক আছে, ধরুন বলুন বলুন।
সবাইকে অনেক ধন্যবাদ এই মিটিংয়ে সামিল হওয়ার জন্য।
দাদা ছাতাটা বন্ধ করুন না, দাদা ছাতাটা বন্ধ করুন, প্রতিবাদ করতেন, ছাতাটা বন্ধ রাখুন।
সবাইকে অনেক ধন্যবাদ। আমি।
ডক্টর তরুণ কুমার দাস।
তার লোগো খুলে পড়ে গেছে।
আজকের দিনটা আমাদের জন্য খুব মেমোরেবল ডে।
হ্যাঁ,
নাইন্থ অগাস্ট যে ইনসিডেন্টটা হয়েছিল সেটা আমাদের কাছে, আমাদের আমাদের মেডিকেল প্রফেশনের কাছে মোস্ট ব্ল্যাক ডে। তার কারণ হলো আমরা আমাদের যে সহপাঠী বা বন্ধু বা কারোর বোন, কারোর দিদি বা কারোর সহপাঠী হতে পারে বা কারোর মেয়ের বয়সী হতে পারে, আর আমরা কিন্তু আমাদের সহপাঠী বা বন্ধু বা বোনকে বা দিদি তাকে কিন্তু আমরা শেল্টার করতে পারিনি, তাকে সেভ করতে পারিনি।
লোগোটা বাড়িছে না, ঠিক আছে
এটা শুধু আমাদের লজ্জা না, এটা পুরো মানব সমাজের লজ্জা। তার কারণ হিসেবে বলছি, আমি যদি প্রফেশনটা একবার মুছে দিই যে আমি ডক্টর, এটা বাদ দিলে কিন্তু আমি একটা মানুষ আগে। তাহলে সবার আগে আমাদের যেটা উচিত যে আমাদেরকে আগে মানুষ হতে হবে। সেই মানুষ হওয়ার জন্য একটা মেয়ের উপর যে এই মানে ভয়ানক ভায়োলেন্স মানে পাশবিক অত্যাচার হয়েছে, তার এগেনস্টে আমি ধিক্কার জানাই। এবং আমি এও জানাই যে এই বা এই ঘটনাটি যে বা যারা ঘটিয়েছে এটা তাদের যেন একটা মানে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার আবেদন জানিয়ে আমি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা সবাই জানি, আমরা প্রতিবাদ করছি খুনের, ধর্ষণের, সেই সঙ্গে আমরা এও প্রতিবাদ করছি যে এখনো পর্যন্ত প্রকৃত অপরাধীরা ধরা পড়লো না কেন, কে বা কারা তাদের আড়াল করতে চাইছে, তারাও সমান অপরাধী, তাদেরকেও আলোয় আনতে হবে, তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। এবং যত কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা ইঙ্গিত পাচ্ছি, যে সমস্ত ঘটনা যেগুলো নাকি মেডিকেল প্রতিষ্ঠান, একটা চিকিৎসা হসপিটাল যাকে আমরা মন্দির ভাবি, ডাক্তার আমরা আমাদেরকে লোকে ভগবান ভাবে, সেখানে এমন নারকীয় ঘটনা কি করে ঘটছে, সব ব্যবসা অবৈধ কারবার চলছে, সেইগুলো সব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ডাক্তার সমাজের কলঙ্ক, মানবতার কলঙ্ক। এভাবে মুখ বুজে নীরবে সইলে আমাদের মতো সভ্য যারা আমরা বাঁচতে চাই ভালোভাবে, তারাই একদম কোণঠাসা হয়ে পড়বো। সেই জন্য আমরা সবাই প্রতিবাদে নেমেছি। আমরা মানব না এই অপরাধ। সমস্ত দোষীদের শাস্তি যতদিন না হচ্ছে আমাদের আন্দোলন চলবে, আমরা এভাবেই পথে থাকবো।
কিছু বলার ভাষা নেই। যে মেয়েটি হারিয়ে গেছে তার বাবা মার কোল খালি করে, সেই তাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না। আমরা আন্দোলন করতে পারি, মিছিল করতে পারি, মৌন মিছিল করতে পারি, মোমবাতি জ্বালাতে পারি, কিন্তু যে যারা হারিয়ে আনলো তার মেয়েটিকে, যে বোনটিকে আমরা হারালাম, শুধু ডক্টর ফ্যাটার্নিটি বলে চলবে না, এটা এটা সমগ্র মানব জাতির লজ্জা। এটা সমস্ত আমরা মানুষ হিসেবে যেটা আমরা আমরা এর এর কোনো মানে প্রতিকার করতে পারিনি।
সংগ্রাম দাকে একটু আগে দেন।
আমাদের হাতে সব আমাদের হাতে সবকিছু সম্ভব নয়, কিন্তু আমরা যেটুকু করতে পারি সহমর্মিতা আমরা প্রকাশ করতে পারি এবং সেই সঙ্গে আমরা প্রশাসনের কাছে আমরা দাবি জানাতে পারি। আশা করি প্রশাসন সে দাবি সবাই জানাচ্ছে, আমরাও জানাচ্ছি। আগামী দিনে এইরকম ঘটনা যেন না ঘটে, আগামী একশো বছরে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে কোথাও যেন এরকম কোনো নারকীয় দুর্ঘটনা, কোনো পাশবিক অত্যাচার কোনো মহিলার উপর না হয়, কারুর বাবা মার কোল যেন খালি না হয়, অন্ততপক্ষে অন ডিউটি অবস্থায় বা এরকম একটা মানে মহান কার্য যেখানে হাসপাতালের সম্বন্ধে জড়িত, যেখানে হচ্ছে সে অন ডিউটিতে আছে, সেখানে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, এর যেন দোষী বা দোষীরা যারাই আছে, প্রকৃত দোষীরা যেন শাস্তি পায়, কাউকে যেন স্কেপগোট না করা হয়। এবং আমাদের পুরো পূর্ণ আস্থা আছে প্রশাসনের উপর। প্রশাসন ডেফিনেটলি এ বিষয়ে তার কর্তব্য পালন করবে এবং আমরা চাই এটা দীর্ঘায়িত বা প্রলম্বিত না করতে, যে কোনো ইস্যুতেই এটা খুব তাড়াতাড়ি যেন এর একটা মীমাংসা হয়। আমরা সবাই সে অপেক্ষায় রইলাম।
সংগ্রাম দাকে দেন, সংগ্রাম দা, সংগ্রাম দা বলুন, বলুন।
আজকে আমরা ঐতিহাসিক মেদিনীপুরের ডাক্তার সমাজ, আইএমএ সংগঠন, জয়েন্ট প্ল্যাটফর্ম, টিওজিএস কিংবা যারা প্র্যাকটিসিং ডাক্তার আছে, আমার অর্থোপেডিক্সের যে ভাই দাদারা আছেন, প্রাইভেট প্র্যাকটিসিং হসপিটাল ডাক্তার কিংবা ছোট্ট বোনেরা যারা নার্সিং ট্রেনিং কিংবা নার্সিং কর্মরত, সবাই আইএমএ সংগঠন
কোনটা? এক লাখ সত্তর।
তমলুক শহরের রাজপথে আমরা পা মিলিয়েছি। কালকে যে ছোট্ট মেয়েটা একটা স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়তে এসেছিল, হাজারো স্বপ্ন চোখে, হয়তো দুটো পয়সা ইনকাম হয়, সে তো ব্যবসা করলেও হয়, কিন্তু একটা মহান স্বপ্ন নিয়ে এসেছিল আরজি করে। আজ সে ধর্ষিতা, আজ সে নিগৃহীতা এবং মারাও গেছে। কাল সে আন্দোলন করবে, তার কলিগরা, আমরা আন্দোলন করব, কিন্তু একদিন সবই মুছে যাবে। কিন্তু তার স্বপ্ন, তার যে একটা শুধু ডাক্তার নয়, একটা আম আদমি হিসাবে যদি দেখেন, সাধারণ নাগরিক হিসাবে দেখেন, আপনার ঘরের মেয়ে নিগৃহীতা হয়ে ধর্ষিত হয়ে খুন করা হয়েছে। তাই আমরা সমবেত হয়েছি, এর বিচার চাই। আজকে আমি কাউকে ছোট করছি না। পারিপার্শ্বিক তথ্য, একটা টোটো চালক ভাইও জানে যে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে কারো পেলভিক ফ্র্যাকচার হয় না, একজন কখনোই তার পেলভিস ফ্র্যাকচার করতে পারে না, একাধিক খুনি সেখানে ছিল। আমরা জাস্টিস চাই।
নির্ভয়া কিংবা অভয়া বা তিলোত্তমার পরিবার জাস্টিস চায়। পর্দার আড়ালে বিহাইন্ড the shadow কারা আছে, who are the actual killer, আমাদের দাবি তাদের সামনে আনুন। পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা নেশন তাকিয়ে আছে, তারা দেখতে চায়, সবাইয়ের গণতান্ত্রিক অধিকার আছে তা জানার। তাই তাই সেই দাবিকে আরো জোরালো করার জন্য কলকাতার মতো শহরতলিতে আমরা রাজপথে সমবেত হয়েছি। আমাদের দাবি আগামী দিনে আপনি যদি দেখেন আজকের মিছিলের ফ্রন্ট লাইনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, যাদের চোখের দিকে তাকালে হাজারো স্বপ্নের ছানি দেখা যায়, তাদের দিকে তাকিয়ে যারা আগামী দিনে ভবিষ্যৎ, তাদের কাছে এই নারকীয় হত্যা এবং তা আড়াল করা তাদের ভবিষ্যতের কাছে একটা মেন্টাল ট্রমা। আমরা তার বিচার চাই। আর যদি বিচার না হয়, আগামী দিনে আমি কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি, আন্দোলন আরো জোরালো হবে। এই আন্দোলন সাধারণ স্কুল কলেজেও হবে। আমরা আগামী গত কয়েকদিন আগেও দেখেছিলাম তমলুকে ডাক্তার লাঞ্ছিত হয়েছে, সেদিন হয়তো আমাদের ভুল ছিল, ত্রুটি ছিল। আজকে আমরা শপথ নিচ্ছি, আগামী দিনে আমরা প্রতিঘাত না করলেও প্রতিরোধ করব এবং তার জন্য আমরা সর্বক্ষণে রাজি আছি এবং আমরা সমর্থন করছি। আমরা আজকে আরো মিটিং করব। তাই সব আপামর জনসাধারণের কাছে আপনারাও আগামী দিনে এই আন্দোলনে সামিল হন, যদি আড়ালে থাকা এই খুনি ধর্ষণকারীরা সামনে না আনা হয়। এটুকুই আমার বক্তব্য।
ঠিক আছে।
বন্ধুগণ, আমরা আজ এক এক জায়গায় সমবেত হয়েছি। আমরা কিন্তু আলাদা নই। যে মারা গেছে তার পরিচয় ছাত্রী, যে মারা গেছে মনে রাখতে হবে সবাইকে, তার পরিচয় ছাত্রী, তার পরিচয় ডাক্তার নয়, তার পরিচয় বাড়ির অন্য কেউ নয়। কোথায় মারা গেছে? কোথায় মারা গেছে? কর্মস্থানে। পৃথিবীতে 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 এখনো পর্যন্ত যদি বোম বর্ষণ করা হয়, what is the safest place? সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে হসপিটাল। যদি জঙ্গি আক্রমণ করে, সবার শেষে আক্রমণ করে হাসপাতাল। সেই হাসপাতালের মতো জায়গায়, এরকম একটা জায়গা কর্মক্ষেত্র, যেখানে আপনার বাড়ির মেয়ে মারা গেছে, আমার বাড়ির মেয়ে মারা গেছে, মারা যায়নি, মেরে ফেলা হয়েছে। শুধু মেরে ফেলা হয়নি।